আদর্শ নেতা কে? আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ নবীর মধ্যে যে চরিত্র রয়েছে তা তামাম পৃথিবীর সকল মানুষের মধ্যে যত গুণাবলী আছে আমার নবীর মধ্যে এককভাবে সেই গুণাবলীগুলি আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ওহে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, এমন তওবা তাওবাতুন নাসুহা, যেই তওবা করলে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যাবেন। একনিষ্ঠভাবে তোমরা যদি তওবা করে আমি আল্লাহর কাছে ফিরে আসতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদের পাপ রাশিগুলোকে ক্ষমা করে দিয়া জান্নাতের মালিক বানিয়ে দেব। আর পাপ ছাড়া আমাদের পৃথিবীতে কোনো মানুষ আমরা নেই। আছি ভাই? পৃথিবীতে এমন কোনো ব্যক্তি কি বলতে পারবে যে আমার কোনো পাপ নেই? কোনো মানুষ আছে? কারো দাদার শক্তি আছে? পৃথিবীতে কোনো প্রধানমন্ত্রী বলতে পারবে না আমার জীবনে কোনোদিন পাপ করি নাই। পৃথিবীতে কোনো মন্ত্রী বলতে পারবে না আমার জীবনে কোনোদিন পাপ করি নাই। পৃথিবীতে কোনো পীর সাহেব বলতে পারবে না আমার জীবনে কখনো পাপ হয় নাই। পৃথিবীতে কোনো হুজুর বলতে পারবে না, কোনো মৌলানা, কোনো মুফতি বলতে পারবে না আমার জীবনে কোনো পাপ নাই। বরং প্রতিটা মানুষের জীবনে কোনো না কোনো সময় পাপ হয়ে গেছে, কোনো না কোনো সময় মিথ্যা কথা জবান দিয়ে বের হয়ে গেছে, ঠিক না? শুধু পাপ মুক্তই পৃথিবীতে ওই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নবী রাসূল হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন, এই পৃথিবীতে একমাত্র নিষ্পাপ মানুষ হলেন নবী রাসূলগণ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আম্বিয়া আলাইহিস সালামগণ, তিনাদের কোনো পাপ নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলেন, আমার নবীর মধ্যে আমি আদর্শ দিয়েছি তামাম পৃথিবীর মানুষের জন্য। আমার নবীর মধ্যে আমি উত্তম আদর্শ রেখেছি। কোন নেতা, কোন নেত্রী, লেনিন, কার্ল মার্কস, দাঁড়িয়ে মাও সেতুং, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর তোমাদের আদর্শ নেতা না। তোমাদের আদর্শ নেতা হলেন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আদর্শ নেতা কে? আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ নবীর মধ্যে যে চরিত্র রয়েছে তা তামাম পৃথিবীর সকল মানুষের মধ্যে যত গুণাবলী আছে, আমার নবীর মধ্যে এককভাবে সেই গুণাবলীগুলি আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এই যে নবীর চরিত্রের অনুসরী যারা, সমর্থন করতে হবে তাদের। কথা বলেন ঠিক কিনা? নবীর আদর্শ আছে যাদের, সমর্থন করতে হবে তাদের। আর যাদের মধ্যে আল্লাহ রসুলের আদর্শ নাই, তাদের পিছনে ঘোরা যাবে না। যাবে? আজকের সমাজের যে অবস্থা, মাহিয়া মাহির মতন একজন নর্তকী এও নমিনেশন তোলে, মনোনয়নপত্র তোলে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, যেটা অত্যন্ত নির্লজ্জ বেহায়াপনার কাজ। আল্লাহ রসুল বলেছেন, কিয়ামত তখনই সন্নিকট বসবে যখন ইজা দুইয়াতুল আমানতু ফান্তাজিরি সা, যখন সমাজে খেয়ানত শুরু হয়ে যাবে তখনই জানবে যে কিয়ামত অতি নিকটবর্তী। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইদাতুহা, কিভাবে আমানতের খেয়ানত হবে? আল্লাহর নবী বললেন, ইজা উসনিদাল আমরু লিগাইরি আহলিহি, যখন অযোগ্য মানুষগুলো যোগ্য চেয়ারে বসে যাবে তখনই জানবা কিয়ামত অতি নিকটবর্তী। উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন অযোগ্য মানুষগুলো চেয়ারে বসে যাবে, যেই চেয়ার পাওয়ার তাদের যোগ্যতা নেই, এমন চেয়ারে যখন বসবে তখনই জানবা কিয়ামত অতি নিকটবর্তী। হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চাচ্ছে যে আল্লাহ, তুমি ছাড়া সাহায্যের মালিক কেউ নেই, তুমি আমারে সাহায্য করো। ইউনূস আলাইহিস সালাম দোয়া পড়া শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন। এভাবে চলতেই থাকলো, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এভাবে হয়ে গেল, অনেক দিন হয়ে গেল। মাছ বড় অস্থির হয়ে গেছে, কারণ মাছ উগলাতেও পারে না, আবার হজমও করতে পারে না। মাছের পেটের ভিতরে বড় যন্ত্রণা শুরু হয়ে গেছে। হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহ পাকের জিকির আজকার জারি রেখে দিলেন। এইভাবে জিকির করতে থাকলেন। আল্লাহ রাব্বুল আলামিন হঠাৎ করে একদিন ডাক দিয়ে বললেন, আমার পয়গম্বর ইউনূস, তুমি কি কোনো আওয়াজ শুনতে পাও কিনা? ইউনূস আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমি তো তোমার জিকিরে ব্যস্ত আছি, আমি তো কোনো আওয়াজ শুনি না। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আমার পয়গম্বর ইউনূস, একটু তুমি জিকির বন্ধ করো, দেখো তো কোনো আওয়াজ তোমার কানে ভেসে আসে কিনা।
ইউনূস আলাইহিস সালাম জিকির বন্ধ করে দিলেন। কিছুক্ষণ পর আওয়াজ একটা শুনতে পেলেন, চিউ চিউ করে আওয়াজ হযরত ইউনূস আলাইহিস সালামের কানে এসে পৌঁছে গেল। চিউ চিউ করে একটা আওয়াজ আসছে, এই আওয়াজ হযরত ইউনূস আলাইহিস সালামের কানে এসে পৌঁছে গেল। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইউনূস, কোনো আওয়াজ কি তোমার কানে আসে? ইউনূস আলাইহিস সালাম ডেকে বললেন, আল্লাহ, একটা আওয়াজ আমি শুনতে পাই, চিউ চিউ করে কে যেন একটা ডাক দেয়, কিন্তু কোথায় থেকে এই আওয়াজ আসে, কোন জায়গায় থেকে এই আওয়াজ আসে আমি জানি না। আল্লাহ ডাক দিয়ে বললেন, ইউনূস রে, আমি আল্লাহ জানি কোথায় থেকে এই আওয়াজ আসতেছে। শোনে নাও রে ইউনূস, এই আওয়াজ আসতেছে সমুদ্রের তলদেশে ছোট্ট একটা বালুকণার নিচে আবার ক্ষুদ্র একটা প্রাণী চাপা পড়ে গিয়েছে। ওই ছোট্ট একটা প্রাণী আমি আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি ছোট্ট বালুকণার নিচে চাপা পড়ে গিয়েছি, তুমি আমারে সাহায্য করো, তুমি আমারে সাহায্য করো। সুবহানাল্লাহ। ইউনূস আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, আল্লাহ, সমুদ্রের তলদেশে বালু কলার নিচে ছোট্ট একটা প্রাণী চাপা পড়েছে, চিউ চিউ করে আওয়াজ দেয়, ওই আওয়াজ পর্যন্ত তুমি শোনো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর ইউনূস, আমি আল্লাহ শুধু ওই আওয়াজ শুনি না, বরং আমি আল্লাহ প্রতিনিয়ত ওই ছোট্ট প্রাণীকে রিজিকের ব্যবস্থা করে দিই। এটা জোরে বলা যাবে সুবহানাল্লাহ। রিজিকের ব্যবস্থা করেন কে? আল্লাহ ডেকে বললেন, শুধু তার আওয়াজই শুনি না, শুধু তাকে আমি আল্লাহ সাহায্যই করি না, প্রতিনিয়ত আমি রব্বুল আলামিন ওই ছোট্ট একটা প্রাণীকে সমুদ্রের তলদেশে বালুকণার নিচে প্রতিদিন রিজিকের ব্যবস্থা করে, আমার দেওয়া রিজিক আমার প্রাণী ভক্ষণ করে। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জলে স্থলে যত প্রাণী রয়েছে আল্লাহ পাক সকল প্রাণীর রিজিকের দায়ভার নিয়েছে।
নবীজি বলেছেন ও রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে ব্যক্তি সব সময় ইস্তেগফার করবে আমি রব্বুল আলামিন ওই বান্দার রিজিকের দায়ভার আমি আল্লাহ নিয়ে নেব। সুবহানাল্লাহ। 4 নম্বর পুরস্কার আল্লাহ নবী বলেন, 4 নম্বর পুরস্কার হলো যেই গোলাম সদা সর্বদাই আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য 4 নম্বর পুরস্কার রেখেছেন। ওই 4 নম্বর পুরস্কারটা হলো আল্লাহ পাক ওই বান্দাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবে। মুস্তাজাবুদ দাওয়া বোঝেন? মানে যার প্রতিটা দোয়া আল্লাহ পাক কবুল করেন, যার প্রতিটা দোয়া আল্লাহ পাক কবুল করেন, একটা দোয়া আল্লাহ ফিরায় দেবেন না, এমন একজন বান্দা তাকে বানায় দেবেন যে ব্যক্তি সব সময় ইস্তেগফার করতে থাকবে। এখন বলুন তো, এই ইস্তেগফার আমাদের পড়ার দরকার আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা কথা বলেছেন, কেউ যদি সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, কি পড়ে ভাই? সকালে উঠে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, মাগরিবের নামাজ পড়ে কেউ যদি সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, ওই রাত্রে যদি ওই দিনে যদি মারা যায়, আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? সাইয়্যিদুল ইস্তেগফার আপনারা সকলে কি জানেন? হ্যাঁ, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহ নবী বলেন, কেউ যদি সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে সকালে সন্ধ্যায়, এই সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার কারণে ওই বান্দা ফজরের নামাজ পড়ে যদি সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, সারা দিনের মধ্যে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, তাকে জান্নাতে প্রবেশ করায় দেন। কেউ যদি মাগরিবের নামাজের পরে সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, এই সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার পরে যদি সে মারা যায়, ওই বান্দাকে আমার আল্লাহ জান্নাত দিয়ে দেবেন। বলেন, ইস্তেগফার মুখস্থর প্রয়োজন আছে না নাই? আমল করার দরকার আছে না নাই? হুজুর আমরা শিখবো কেমনে? আমি আপনাদেরকে সহজ পথ বলে দিয়ে যাই। এই অ্যান্ড্রয়েড সেট আছে কার কার একটু হাত তোলেন, একটু হাত তোলেন, হাত তোলেন।
অধিকাংশ মানুষের কাছে এই ফোন নেই, এরকম কোনো মানুষ নেই। এই ফোনে গুগলে যে বলবেন সাইয়্যিদুল ইস্তেগফার, আপনি শুধু মৌখিকভাবে বলবেন অথবা লিখে দেবেন, আপনার স্ক্রিনের সামনে ভেসে উঠবে সাইয়্যিদুল ইস্তেগফার। আরবিতেও আসবে, বাংলাতেও আসবে। যারা আরবি জানেন আরবি দেখে মুখস্থ করে নেবেন, যারা বাংলা জানেন বাংলা দেখে মুখস্থ করে নেবেন। কথা বলেন ঠিক কিনা? এই আমলটা করা যাবে তো ভাই? এই আমলটা করা যাবে তো? কে কে আজকে নিয়ত করেন দেখি সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ করবো, এটা দুই হাত তুলে আল্লাহরে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। ভাইয়ের আমার, আসুন তাহলে আমাদের জীবনে গুনাহ নেই এমন কোন মানুষ আমাদের সমাজে নেই।